হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা দেখতেই পারতেছেন মরিচ ক্ষেত এবং শশা ক্ষেত। এই মুহূর্তে আমরা চলে আসছি বিয়ানীবাজার মাত্তিউরা গ্রামে। এখানে ঘুরতে আসলাম শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে ঘুরতে এসে বললাম যে এখানে পাশে শশা ক্ষেত আছে, মরিচ ক্ষেত আছে, তারপর তরমুজ ক্ষেত আছে, এগুলা নিয়ে একটি ব্লগ করা যাক। তো সো দেখতে পারতেছেন আমরা অলরেডি চলে আসছি শশা ক্ষেতে। এখানে প্রচুর পরিমাণ শশা উৎপাদন হইতেছে। আমরা কিছুক্ষণের ভিতরে জানতে পারবো যে শশা কতটুকু, কত টাকা দামে বিক্রি হইতেছে, তারপর মরিচ কত টাকা দামে বিক্রি হইতেছে। এই মুহূর্তে যিনি শশা ক্ষেতের উদ্যোক্তা, ওনার সাথে অনেক কথাবার্তা হয়েছে। উনি বলতেছেন, ভাই আপনারা আসছেন যেহেতু তাহলে শশা খেয়ে যান। বললাম যে ভাইয়ের সাথে একটু আলাপ করে দেখি শশার দাম কতটুকু। বাজারে বর্তমানে শশার কেজি আশি সত্তর এরকম চলতেছে, সত্তর টাকা থেকে আশি টাকা চলতেছে। তো ভাই বলতেছে যে খেয়ে নাও শশা। তো ছোট ভাই নাসিম আমাকে একটি শশা দিল, খেয়ে দেখি কীরকম স্বাদ। তো শশা আসলে এরকম শশা ক্ষেত থেকে শশা পেরে খাওয়ার স্বাদই আলাদা। এখানে হাজার হাজার শশা, এক একটা শশার ওজন প্রায় দুইশো আড়াইশো তিনশো গ্রামের মতো আছে। তো যাক, অনেক ঘোরাঘুরি করলাম। নাসিমকে বললাম চলো ভাই সময় শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাই। বললাম এত সুন্দর শশা, এটা ভিডিও না করে পারলাম না। দেখুন কি সুন্দর খেতে শশা ধরে আছে। আলহামদুলিল্লাহ শশার বাম্পার ফলন। ভাইকে জিজ্ঞেস করলাম যে আপনি শশা কত করে বিক্রি করতেছেন পাইকারি? উনি বলতেছে আমি পাইকারি বিক্রি করি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ওইটা আবার বাজারে বিক্রি করে। দেখতেছেন যে এখানে পুরো বস্তাবন্দি আমরা শশা খাইতেছি, কত শশা খাবো, এত শশা। তো সো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
এদিকে আমরা মরিচের দাম জানবো কি, মরিচের দাম জানার আগে মরিচের ক্ষেতের মালিককেই আমরা খুঁজে পাই নাই। তো সো ওইটার এরকমই থেকে গেল, পরবর্তীতে জানিয়ে দিব। ধন্যবাদ।